সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আমার হাতে একটা গাছ পাকা আম, এবং এই আমটা এখন হচ্ছে আমি কাটবো আর কি। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক আম আছে, কিন্তু বসেন আমটা আমি কেটে আপনাদেরকে একটু দেখাই। বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক, লাইভের মাধ্যমে আপনাদেরকে আম কেটে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, হাত থেকে পড়ে গেল আর কি আমটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাটিমন আম। হাসাতে একটু ময়লা হওয়ার কারণে আপনার আমটা আর কি ইয়ে গেছে, এটা থাক। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটিমন আম। কাটিমন আমের বৈশিষ্ট্য হচ্ছে আপনার আঠিটা একদমই কিন্তু পাতলা হবে, হালকা হবে আঠিটা। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, আমি আমটা একটু খাচ্ছি। বিসমিল্লাহ। এত সুন্দর আম, আপনারা যদি সিজনের আমের কথা বলেন ঠিক সেরকমই স্বাদ আর কি। দেখেন গাছ পাকা আম, এই যে গাছ পাকা আম, আমের স্বাদটা কিন্তু খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, যাদের এরকম প্রিয় কাটিমন আম প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আমটা দেখতে পাচ্ছেন, আমের আঠিটা কিন্তু আরো চিকন হবে, এদিকে আরো চিকন আছে আর কি, আমের আঠিটা আরো চিকন হবে। আমি একটু মোটাভাবে কাটছি তাই। আমটা খেতে কিন্তু খুবই মিষ্টি। তো যাদের এরকম প্রিয় আম প্রয়োজন, একটু দেখান আমের সাইজগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তো যাদের এরকম প্রিয় আমগুলো প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ করেন, কেটে দেন।
লাইভে আছেন আপনি কিভাবে?
হ্যাঁ, লাইভ কেটে দেন।
আমি জানি না তো।